আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন এবং সেই সাথে ইজারা ভিত্তিতে জুট মিল পরিচালনা করার জন্য উদ্যোগ নিয়েছেন, প্রিয় দর্শক, এবং পাট চাষি এবং পাট এক্সপোর্টার যারা আছেন সবার জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা পাবেন। প্রিয় দর্শক, পাট এবং পাটজাত পণ্য এবং পাটের সঙ্গে জড়িত ব্যবসাগুলোকে সবার শীর্ষে নিয়ে আসার জন্য কাজ করছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক উনি যেটিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন যে বাংলাদেশের সবচেয়ে অর্থাৎ ১ নম্বর রপ্তানি পণ্য হবে পাট, এবং তারই পদক্ষেপ হিসাবে ১৭টি জুট মিল ইজারার মাধ্যমে আবার চালু করা হবে এবং জুট মিলগুলো অলরেডি ইজারা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে ৫টি জুট মিল বেসরকারি অর্থায়নে পরিচালিত হচ্ছে এবং ২টি জুট মিল বিদেশি অর্থায়নে পরিচালিত হচ্ছে এবং একটি জুট মিল তাইওয়ানের অর্থায়নে পরিচালিত হওয়ার পথে। আর প্রিয় দর্শক, শুধু এগুলো ইজারা দেওয়াই নয়, এগুলো যেন সঠিক পথে সঠিকভাবে পরিচালিত হয় সে বিষয়ে কিন্তু গুরুত্ব আরোপ করেছে বর্তমান বস্ত্র ও পাট মন্ত্রণালয়। প্রিয় দর্শক, বস্ত্র ও পাট মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক এই পাট পিছিয়ে পড়ার পিছনে কারণ কি এবং এটি সামনের দিকে অগ্রসর করার জন্য অর্থাৎ আগানোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সমস্যাগুলো চিহ্নিত করা শুরু করে দিয়েছেন। এবং এখানে যে ১৭টি জুট মিল ইজারা দেওয়া হচ্ছে, এই ১৭টি জুট মিলে পাট এবং পাটজাত পণ্য উৎপাদিত হচ্ছে কিনা সে বিষয়ে উনি কিন্তু তদন্ত করছেন। এবং এখানে উনি একটি হুঁশিয়ারি দিয়েছেন যে যদি এই জুট মিলগুলোতে পাট এবং পাটজাত পণ্য ছাড়া অন্য কোনো পণ্য উৎপাদন করা হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ যারা এই পাটকলগুলো ইজারার ভিত্তিতে পরিচালিত করার জন্য পাটকলগুলো ইজারা নিয়েছেন তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনাদের মাথায় যদি এ ধরনের প্ল্যান থাকে যে ইজারা নেওয়ার পর পাট বা পাটজাত পণ্য ব্যবহার না করে অন্য কোনো পণ্য উৎপাদন করবেন, তাহলে কিন্তু আইনি জটিলতায় আপনাকে পড়তে হবে। প্রিয় দর্শক, এই পাট শিল্পকে, এই পাটকে এবং কৃষকদের পাট চাষে উৎসাহিত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা যেটি পালন করে সেটি হলো পাটের ফলন। অর্থাৎ পাট যদি ফলন ভালো হয় এবং এটি যদি ভালো দামে বিক্রি করা যায় তাহলেই কিন্তু কৃষকেরা উৎসাহিত হবে এবং পাট চাষে এগিয়ে আসবে।
এ বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন নতুন বস্ত্র ও পাট মন্ত্রী। উনি বলেছেন যে ভালো বীজ যদি নাও হয়, দেশে ভালো বীজ যদি না উৎপাদন করা হয় অথবা আমদানি করা হয়, তাহলে কিন্তু ভালো ফলন আশা করা যায় না। আর ফলন যদি ভালো না হয় তাহলে চাষিরা পাট চাষে উৎসাহ হারাবে। যার জন্য ভালো বীজ উৎপাদনের ক্ষেত্রে কি কি বাধা সেই বিষয়টা উনি খতিয়ে দেখছেন এবং এটা সমাধানের পথ খুঁজে বের করছেন। প্রিয় দর্শক, এছাড়া ফলন ভালো হলো কিন্তু সেটি যদি পানির অভাবে সঠিকভাবে জাগ না দেওয়া যায় তবু কিন্তু এই পাটগুলো কৃষকের ঘরে আসবে না। আর সে বিষয়ে কিন্তু গুরুত্ব আরোপ করেছেন নতুন বস্ত্র ও পাট মন্ত্রী। উনি বলেছেন যে পানির ব্যবস্থা করতে হবে যেন কৃষকেরা সঠিকভাবে পাটগুলো জাগ দিতে পারে। এখন আরেকটা বিষয় যে এই পাটগুলো যখন ঘরে আসলো তখন এই পাটগুলো বিক্রি করা। উনি এখানে বলেছেন যে এক ধরনের মধ্যস্বত্বভোগী যারা কম দামে কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে পাট ক্রয় করে থাকে এবং সেই পাটগুলো তারা উচ্চ দামে বিক্রি করে, এই মধ্যস্থতা ভোগী এই সিন্ডিকেটকারীকে উনি ধরবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। উনি বলেছেন কৃষকেরা যদি সঠিক দাম না পায় তাহলে কৃষকেরা আর এই পাট আবাদ করবে না বা আবাদে উৎসাহিত হবে না। তাই এটি সমাধানের জন্য উনি চেষ্টা করছেন, অর্থাৎ এর সমাধানের পথে বাধা কি কি সেই বিষয়গুলো উনি খতিয়ে দেখছেন। প্রিয় দর্শক, এরপরে আরেকটি বিষয় উনি দেখছেন যে এই পাটের বহুমুখী ব্যবহার, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এই পাটের ব্যবহার যদি নিশ্চিত করা যায় তাহলে পাটের চাহিদা বাড়বে এবং পাটের চাহিদা বাড়লে কৃষকেরা ভালো দাম পাবে এবং সেগুলো বিক্রি করে তারা লাভবান হবে। তখন পাটের আবাদ আরো বেশি হবে, অর্থাৎ কৃষকেরা পাট চাষে আরো আগ্রহী হবে। এজন্য উনি পাট দ্বারা তৈরি পলিথিন, অর্থাৎ পাটের তৈরি পলিথিন ব্যবহারের প্রতি উনি গুরুত্ব আরোপ করেছেন এবং পাটের তৈরি পলিথিন ব্যবহার এবং উৎপাদনের ক্ষেত্রে কি কি বাধা আছে বা আসতে পারে এই সমস্যা সমাধান করে কিভাবে পাটের পলিথিন তৈরিতে দ্রুত পাটের পলিথিন তৈরি করা যায় সে বিষয়ে উনি উদ্যোগী হয়েছেন। এই ধরনের কয়েকটি বিষয় মাথায় রেখে উনি অগ্রসর হচ্ছেন এবং সেই সাথে উনি কিন্তু কৃষক যারা পাট চাষ করে তাদের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা রাখছেন। প্রিয় দর্শক, দেখা যাক নতুন বস্ত্র পাট মন্ত্রী তার যে উদ্যোগ, তার যে দেশের জন্য, দেশের মানুষের জন্য তার যে চেষ্টা, সেটি কতটুকু সফলতার মুখ দেখে। যদি এটা সফল হয় আশা করি পাটের ব্যবহার, দাম, চাহিদা দুটিই বাড়বে এবং দেশে পাটের আবাদও বাড়বে এবং সেই সাথে কৃষকেরা লাভবান হবে এবং পাট ব্যবসায়ীরা লাভবান হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।